নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে পাঠিয়েছেন পুরা পৃথিবীটাকে আলোকিত করার জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় পৃথিবীতে এসেছেন সে সময় পুরা পৃথিবীটা ছিল অন্ধকারাচ্ছন্ন। কেউ আল্লাহ তাআলাকে চিনত না, কেউ আল্লাহ তাআলাকে মানত না, সবাই মূর্তি পূজারী ছিলেন। ঠিক এমন একটা মুহূর্তে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পাঠালেন। আল্লাহ তাআলা সাইয়েদেনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে পুরা অন্ধকারাচ্ছন্ন মানুষকে আলোর দিকে নিয়ে আসলেন এবং আল্লাহ তাআলা এই আলোর দিকে নিয়ে আসার জন্য একটা কিতাব নাজিল করলেন, যে কিতাবটার নাম হচ্ছে কোরআন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য রব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। ও নবী, আমি আপনার উপরে এমন একটা কিতাব নাজিল করেছি, আমি আপনার কাছে এমন একটা গ্রন্থ নাজিল করেছি, লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর, যে কিতাবের মাধ্যমে আপনি অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে আলোর দিকে নিয়ে আসবেন গো নবী। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আল্লাহ তাআলা উনাকে পাঠিয়েছেন, উনাকে এই দুনিয়া জমিনে প্রেরণ করেছেন অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য। সুবহানাল্লাহ পড়েন। উনি কিভাবে এই অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে আলোর দিকে নিয়ে আসলেন? উনার বয়স যখন আস্তে আস্তে প্রায় 40 বছর হয়ে গেল, 40 বছর পর থেকে ওনার নবুয়তি বছর শুরু হলো। 40 বছর পর থেকে প্রায় দীর্ঘ 6 মাস ধরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য স্বপ্নের মাধ্যমে ওহীগুলো পাঠাতেন। সুবহানাল্লাহ পড়েন। তো উনি যা স্বপ্ন দেখতেন পরের দিন তার দিবালকের নয় সুস্পষ্টভাবে সেটা সংগঠিত হয়ে যেত। তো এরকমভাবে প্রায় 6 মাস ওহী আসলো স্বপ্নের মাধ্যমে। এই 6 মাস পর হঠাৎ করে যে সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহার মধ্যে ছিলেন, সে সময় সাইয়েদনা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করলেন। এরপরে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফিরে দেখলেন এমন একজন ব্যক্তি যে ব্যক্তিকে আমি ইতিপূর্বে কোনোদিন দেখি নাই, সেই ব্যক্তিটা আমার সামনে দাঁড়িয়ে বলে, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইকরা, আপনি পড়ুন।
আমি বিশ্বনবী ওই সময় বললাম, আমি তো পড়তে পারি না। বিশ্বনবী উম্মি ছিলেন, উনি পড়তে পারতেন না, উনি লিখতে জানতেন না, উনি কারোর কাছে শিখেন নাই, উনি কারো কাছে পড়েন নাই। তো যখন বলা হলো ইকরা, ওহে নবী আপনি পড়ুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো পড়তে পারি না। সহিহ বুখারীর বর্ণনা, এটা আপনি সহিহ বুখারীর প্রথম খণ্ডের 3 নম্বর হাদিসের ভিতরে পাবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো ইকরা, পড়ুন। উনি বললেন, আমি তো পড়তে পারি না। এরপরে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম তার নিজের সিনার ভিতরে চাপ দিলেন, চাপ দিয়ে ছেড়ে দিলেন। এরপরে দ্বিতীয়বার আবার বললেন ইকরা, ও নবী আপনি পড়ুন। বিশ্বনবী ওই সময় বললেন, আমি তো পড়তে পারি না। আবার জিবরিল তাকে চাপ দিল, আবার ছেড়ে দিল। এরপরে তৃতীয়বার বলল, ও নবী আপনি পড়েন।
اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم، الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم.
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই প্রথম সূরাতুল আলাকের প্রথম 5টা আয়াত নাজিল হয়ে গেল। আর বলা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, read in the name of your Lord who has created. ওহে নবী আপনি পড়ুন আপনার রবের নামে যে রব আপনাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ পড়েন।